সিলেটের সুরমা নদীর পানি বেড়ে বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। প্লাবিত হয়েছে মহানগরীর কয়েকটি এলাকা।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মনে আছে দুই হাজার বাইশ সালের সিলেটের বন্যার কথা? সেম ক্যাটাগরিতে এবারও কিন্তু সিলেটবাসী একদম তলিয়ে যাচ্ছে পানির মধ্যে। দুই হাজার বাইশ সালে কত মানুষ না খেয়েছিলেন। বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গার থেকে যারা একটু আর্থিক অবস্থা দিয়ে ভালো, তারা কিন্তু সিলেট যেয়ে তাদেরকে সহযোগিতা করেছে। সেম একইভাবে এবারও কিন্তু আবারও তারা সাহায্য করা শুরু করে দিয়েছে, কারণ সিলেটে প্রচুর পরিমাণ পানি বেড়ে গিয়েছে। তো আপনারা একটা ভিডিও দেখতে পাচ্তেছেন, সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে সিলেটের অবস্থা কী রকম। যতই সময় যাচ্ছে ততই কিন্তু সিলেটের পানি বাড়তেছে। তো জানি না দুই হাজার বাইশ সালের মতো এরকমটা পানি হবে কিনা, না তার থেকে আরো বেশি হবে। আপনাদের এই বিষয় নিয়ে কি আপনাদের মতামত রয়েছে? অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন আমরা একটা ভিডিও দেখে আসি যে সিলেটের বন্যার কি অবস্থা, সেই ভিডিওটি আগে দেখে আসি।
ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও প্রবল বর্ষণে সিলেটের নদ নদীগুলোতে দ্রুত পানি বৃদ্ধি পেয়ে বিভিন্ন স্থানে ভয়াবহ বন্যায় রূপ নিয়েছে, যা হতে পারে স্মরণকালের ভয়াবহ বন্যা। এদিকে সুরমা, কুশিয়ারা নদীর বিভিন্ন স্থানে বাঁধ ভেঙে পানি উপচে পড়ে সীমান্তবর্তী জাফলং, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ ও জকিগঞ্জের শত শত গ্রাম প্লাবিত হয়েছে। এভাবে বছরের পর বছর ভারতের পানিতে যে ক্ষতি হচ্ছে বাংলাদেশের, তা জানাবো আমাদের সহকর্মী হাফিজ এবং সেলিমের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ভারতের বরাক নদী দিয়ে প্রবল বেগে নেমে আসা পানি সুরমা কুশিয়ারার মোহনায় জকিগঞ্জের অমলশিদে বিপজ্জনক মাত্রায় পৌঁছায়। সিলেটের বন্যা কবলিত পাঁচটি উপজেলা হচ্ছে।
সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে মানবতার ফেরিওয়ালা অনেকেই আছে, তারা কিন্তু গত দুই হাজার বাইশ সালে এই বন্যার সময় সিলেটবাসীকে যথেষ্ট পরিমাণ তাদেরকে সাহায্য করেছেন। কিন্তু এখনো পর্যন্ত এবার দুই হাজার চব্বিশ সালে বন্যা হচ্ছে, তারা না খেয়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত অনেকেই যায়নি। তবে মনে হয় তারা যাবে তাদেরকে সাহায্য করার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।